সমস্যা সমস্ত কিছু আমাদের নিজেদের খরচায় করতে হচ্ছে। হ্যাঁ, একদম ইলেকট্রিকটাও পর্যন্ত আমাদের নিজেদের খরচায় কানেকশান করতে হয়েছে। স্কুল থেকে বারবার নিচ্ছি, কিন্তু স্কুলের কানেকশানটা চলে যাচ্ছে বেশি লোড হওয়ায়, ফলে স্কুল থেকে এখন দিতে অপারগ হচ্ছেন। আমাদের নিজেদের কানেকশান করবার জন্য অ্যাপ্লাই করে দিয়েছি অলরেডি। আর টাকা এখনও আমাদের পাঁচ তারিখ থেকে হোস্টেল চলছে। আমরা সপ্তাহে একদিন মাংস দিই, দুদিন মাছ দিই, প্রত্যেক দিন ডিম থাকে প্রায় প্রত্যেক দিন, হ্যাঁ দু একদিন অফ হয়। সকালবেলা উঠে ওদের চা বিস্কুট, তারপরে মুড়ি খায়। হ্যাঁ, আবার কোনো দিন যদি ছুটি না থাকে, স্কুল থাকে, তাহলে ভাত খেয়েই চলে যায় ওরা। তো স্কুলে মিড ডে মিল খায়, বিকালে এসে একবার খায়, মানে স্কুল থেকে আসার পর, এবং রাত্রিবেলা আবার খাওয়া হয়। এই টোটাল বাবদ আমাদের দোকানপাটে প্রচুর দেনা হয়ে গেছে। এই সমস্ত দেনা মেটানো না পর্যন্ত দোকানদাররা বলছে মাস্টারমশাই আর কদিন আমরা ইয়ে করব। হ্যাঁ, আমাদের হোস্টেল তো ফেব্রুয়ারি পাঁচ তারিখ থেকে চলছেন, যেটা মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন দুই তারিখে, কিন্তু আমরা কোনো টাকা পয়সা পাইনি। ভীষণ অসহায় আমরা এখন।
কত কত মাস থেকে এরকম অবস্থা বিল পানি?
বিল পাইনি, প্রথম দিন থেকে আমরা বিল পাইনি, একটা পয়সাও পাইনি এখনও।
কত
আমাদের দিদিরা দিদিরা সব যারা রান্না করেন, মেট্রন যারা, তারা এক মাসের ভাত সাম্মানিক ভাতা যেটা পাওয়ার কথা পাইনি। আমরা ডোমার সঙ্গে যোগাযোগ করছি, বিডিও অফিস থেকে যোগাযোগ করছি। ডোমাতে দুবার আমি ব্যক্তিগতভাবে চিঠি দিয়েছি, প্রেয়ার দিয়েছি, আমাদের মেট্রন দিয়েছেন। হ্যাঁ, তারপর আমরা বিডিও অফিসে গেছি, বিডিও স্যার নিজে ডোমা ম্যাডামকে ফোন করেছেন টাকা পাইনি বলে। আমরা চেষ্টা করছি নানা দিক দিয়ে, কিছুতেই টাকা এখনও পাইনি। ইতিমধ্যে আমাদের গোষ্ঠীর এক দিদি তো মারাই গেলেন, তিনি দেখেই যেতে পারলেন না যে এখান থেকে আমরা টাকা পেতে পারি বা কোনো ভাতা পেতে পারি, তিনি মারাই গেলেন। তো আমাদের কাছে এটা খুব দুঃখের। এবং বাচ্চাদের নিয়ে আমরা সারাদিন থাকি, তাদের টিউশনের ব্যবস্থা স্কুলে করেছি। হ্যাঁ, আমি সুপারের টাকাটা তাদের টিউশন বাবদ খরচ করবার কথা, হ্যাঁ আপাতত নিজের পকেট থেকে দিয়েছি টিউশন খরচ। হ্যাঁ, ওদের থেকেও কিছু নেওয়া হয়েছে অল্প করে, কিন্তু আমরা বাইরে ওদের বেরোতে দিই না আর কি। গার্জেনরা এখানে এখানে বলতে আমরা স্কুল প্রিমিসেসের মধ্যে তাদের প্রাইভেট টিউশনের ব্যবস্থাটা করেছি আর কি।
এখানে এখানেই সব
তো এখন আপনারা কি
এদের নাচ গান শেখান, কবিতা শেখাই আমরা এসে, হ্যাঁ সমস্ত, এবং খুব আনন্দদায়ক একটা পরিবেশের মধ্যে ওদের রাখি। কিন্তু বর্তমানে আমরা খুব অসহায় ফিল করছি।
কি বন্ধের পথে এখন বলাই যায়?
উপায় তো পাচ্ছি না। হ্যাঁ, বন্ধের পথে বলতে আমাদেরও তো একটা নির্দিষ্ট লিমিট আছে, তার বাইরে বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে যদি টাকা পয়সা না পাই।
আপনারা এখন তাহলে আহ, কি চাইছেন?
আমরা অতি সত্বর যেন আমাদের টাকা পয়সাটা, যেটা সরকারি সাহায্য পাওয়ার কথা, এটা যেন তাড়াতাড়ি ব্যবস্থা করা হয়। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, মাননীয় ডোমা অফিসের কাছে, মাননীয় বিডিও অফিসের কাছে, সমস্ত প্রশাসনের কাছে করজোড়ে নিবেদন করছি, আমাদের যে সাম্মানিক ভাতা দিদিদের পাওয়ার কথা, আমাদের যে অর্থ সাহায্য পাওয়ার কথা, সেগুলো যেন ব্যবস্থা করা হয়। আমরা যেন এই হোস্টেলটাকে সুন্দরভাবে রানিং করতে পারি এবং একটা ব্যতিক্রমী হোস্টেল দেখাতে পারি যে না, আমরা একটা জেনারেশনকে চেঞ্জ করতে পারি।
জানেন?
হ্যাঁ, আমি সবটাই জানি, বিভিন্ন দপ্তরে যে জানানো হয়েছে সেটাও জানি, নিজেও গিয়েছি। হোস্টেলের আমাদের যিনি দায়িত্বে আছেন হোস্টেল সুপার, আমার পাশেই বসে আছেন সুদীপ মুখার্জি মহাশয়, তিনিও গেছেন। যারা রান্নার দায়িত্বে আছে তিনারাও গেছেন, কিন্তু বারবার বলা সত্ত্বেও এর কোনো সুরাহা হয়নি।
তাহলে এরা কিভাবে চালাচ্ছে আর কি? চল চলবে কি?
এরা যেটা চালাচ্ছে ধার দেনা করে নিজের পকেট থেকে টাকা দিয়েই চালাচ্ছে এতদিন ধরে, কিন্তু টাকা না পেলে আর কতদিন এটা চালিয়ে যাওয়া তো সম্ভব নয়। তারপরে ইলেকট্রিক কানেকশান নেব, যেটা এখনও নেওয়া হয়নি, স্কুলের ইলেকট্রিকেই চলছে। আমরা স্কুলের ইলেকট্রিক দিয়েছি, যোগ যুক্ত করে দিয়েছি, কিন্তু এসএস এসে ইন্সপেকশান করে দেখে গেছেন ষাট বাষট্টি হাজার টাকা কোটেশান বিল হবে। তো এই অবস্থায় সেটাও আমরা নিতে পারছি না। তো আমরা আর খুব বেশি দিন চালাতে পারবো বলে মনে হচ্ছে না, এইরকম চলতে থাকে।
যদি না চলে তাহলে কি অসুবিধা হবে?
অসুবিধা এলাকার যে দুস্থ ছাত্রী যারা মা বাবা নেই অনেকের, অনেক মেয়ে আমাকে ফোন করে, স্যার বাড়িতে থাকলে বিয়ে দিয়ে দেবে জোর করে, সেই সব মেয়েরা বঞ্চিত হবে সরকারি এই এই যে এত টাকা খরচ করে, প্রায় দেড় কোটি টাকা খরচ, তো এত বড় একটা বিল্ডিং পড়ে থাকবে, কিন্তু এই এলাকার প্রয়োজন যাদের, যাদের কথা ভেবে এটা তৈরি করা, তারা বঞ্চিত হবে, এই
হুম। হুম, তারা বঞ্চিত হবে, উদ্দেশ্যটা ব্যাহত হবে।
হুম।
উদ্দেশ্য ব্যাহত হবে।
তো এখন আহ, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি দ্রুত অ্যালটমেন্ট যা হওয়া উচিত সেটা হোক, সরকারি অ্যালটমেন্ট আসুক, যাতে এটা যেভাবে চলছে সেটা বন্ধ না হয়।
আচ্ছা।
এটা কি এখানেই শুধু পেমেন্ট আসছে না, না অন্য সব জায়গাতেই এরকম?
অন্যান্য এটা একত্রিশে জানুয়ারি এই সালের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরেই উদ্বোধন হয়েছিল, আমি সেখানে প্রেজেন্ট ছিলাম বহরমপুরে। তিনটে ওই সময় জেলার তিনটে হোস্টেল উদ্বোধন হয়। আমি যতদূর জানি আমাদের হোস্টেল বাদে বাকি দুটোতে মনে হয় এই সমস্যা নেই, আমাদের এখানেই টাকা আসছে না।
আচ্ছা।
সেটা কোথায় কোথায় হয়েছে?
সেটা গজধরপাড়া একটা স্কুল আর একটা লালগোলার দিকে একটা স্কুল, সম্ভবত লালগোলার
হাসানপুর।
হুম।
হাসানপুর।
হাসানপুর, এই তিনটে স্কুল ছিল।
তা আপনাদেরটাই এরকম টাকা আটকে যাওয়ার কারণ কি?
আমি আমাদেরটা আসছে না, আমরা কারণটা তো আমাদেরও অজানা, আমরা যেখানে যা বলার আমরা বলতে পারি, কিন্তু কেন আসছে না সেটা ওনারাও বলছেন না। দেখবো দেখছি দেখবো দেখছি করছেন। আমরা বিডিওর মারফতেও জানাচ্ছি, এসিও যিনি আছেন দায়িত্বে তার মারফতেও জানাচ্ছি, আমরা ডাইরেক্টও ডোমা অফিসে গিয়ে ম্যাডামের সাথে কথা বলে এসেছি, কিন্তু ওনারা ওই দেখবো দেখছি করছেন, কিন্তু এখন পর্যন্ত সমস্যার সমাধান হয়নি।